আজকে তোমাদের আলোচনা করব আমি, কয়েকদিন পর তোমরা জানতে পারবে, তাও আমি একটু আগে থেকে বলছি যে এবছর যে Counselling হবে, first round, second round, third round বা কলেজ রাউন্ড যাই করুক না কেন, কিরম ধরনের নিয়মের মধ্যে দিয়ে কাউন্সিলিংটা হতে পারে সেই ব্যাপারটা আজকে আলোচনা করব। দেখো, গত 3-4 বছর ধরে আমি যেগুলো লক্ষ্য করেছি তার মধ্যে আমি দেখেছি মোটামুটি 95% পর্যন্ত মিল থাকে। ব্যতিক্রম ছিল কিন্তু 22 সাল, 22 সালটা সম্পূর্ণ আলাদা ছিল। এইবার অনেকে বলবে তো আপনি এইগুলো দিয়ে তো লাভ নেই, নতুন যেগুলো হবে সেগুলো জানাই ভালো, পুরনো জেনে লাভ কী? দেখো, পুরনোগুলো যদি তুমি জেনে রেখে দাও আর অনেক আগের থেকে তুমি জেনে রেখে দাও, আর নতুন যখন আসবে তুমি তখন 3 দিনের মতন সময় পাবে বা 4 দিন সময় পাবে, তখন তোমার ডকুমেন্টসগুলো রেডি করতে হবে, সেগুলো একটা ব্যাপার আছে। তারপর ডোমিসাইলটার ব্যাপার আছে, তারপর তোমার বন্ড পেপার রেডি করার ব্যাপার আছে এবং অনেকগুলো কাগজের ব্যাপার আছে। আর কাস্ট যারা আছে তাদের লাস্ট মোমেন্টে যদি তাদের দৌড়াদৌড়ি করতে হয়, সেগুলো আগেরটা জিনিসটা জেনে থাকলে তার মানে তুমি মনে করে নিতে পারছো 95% তুমি এগিয়ে রয়েছো, আর দু একটা কি থাকলো সেগুলো তুমি দেখে নিতে পারো। আর যদি সম্পূর্ণ অজানা থাকে তোমাকে ওই মধ্যে তোমার সমস্ত নিয়মগুলোকে বুঝতে হবে, এতে তুমি একটু অসুবিধায় পড়ে যাবে। দু একজন আমাকে প্রশ্ন করছে যে স্যার এই নম্বরে কোন রাউন্ডে কোন কলেজ হবে। দেখো, আমি বোধহয় প্রথম ব্যক্তি যে 3 মাস আগে বা 2 মাস আগে থেকেই কোন কলেজে কত কাট অফ যাবে তা সেপারেট একটি ভিডিও বানিয়ে রেখেছি। কোন নম্বরে কোন কলেজ পাবে সেটাও পরিষ্কারভাবে দেওয়া আছে, সেখান থেকে দেখে নিলেই তো হবে। আর আলাদা করে যদি সকলকে উত্তর দিতে হয় খুব মুশকিল হয়ে যাবে। বুঝতেই পারছো, 25টা কলেজ সেমি গভর্নমেন্ট নিলে প্রায় 40-45টা কলেজ, 5টা 6টা কাস্ট, মানে 180-90টা গুণ করলে 200 রকম হয়ে যাবে। অতগুলো মনে রাখাও আমাদের কষ্ট হয়। এই জন্য আমি তো তোমাদের চার্ট করেই দিচ্ছি, আর এত পরিষ্কারভাবে চার্ট করে দিচ্ছি সেগুলো ওখান থেকে তুমি দেখেই নিতে পারছো। ওটা প্রায় 99% পর্যন্ত মিলে যাবে। এবং ফার্স্ট রাউন্ডে কি যাবে প্রত্যেকটা কলেজে তার নম্বর দিয়ে আমি করে দিচ্ছি, র্যাঙ্ক দিয়ে করিনি। কেন যে একই নম্বরের র্যাঙ্ক প্রায় 1500 আছে একই নম্বরের মধ্যে, আর কোনো জায়গায় 900 আছে, কোনো জায়গায় 600 আছে, তাই নম্বর দিয়ে আমি করে দিয়েছি। ওইখান দিয়ে তোমরা যদি দেখে নাও সব থেকে সুবিধা হবে। আর কাউন্সিলিংয়ের ব্যাপারে যখন আজকে আলোচনা হচ্ছে তাহলে ওইটাকে তুমি স্ক্রিনশট মেরে নাও, আর 22 সালেরও তার র্যাঙ্ক দিয়ে যেটা আমার করা আছে, 24টা কলেজ পূর্ণ পুরো প্রত্যেকটা আসছে, ওই দুটোকে মিলিয়ে আর নতুন যেটা দিচ্ছি মিলিয়ে তুমি নিজেই জেনে যেতে পারছো কোন কলেজটি পাবে। আর আমি তো বলেইছি ফার্স্ট রাউন্ডে 37 কাট আপ যাবে, তাহলে তুমি যদি 39 পাও তাহলে তুমি দুটো কলেজ উপরের দিকেই পাবে। তাও দুটো কলেজ বলছি না, তুমি তাও ওগুলো দেখে নেবে, ওরকমই একটা হয়। যারা 5-6 নম্বর বেশি পাবে তারা কিন্তু সেরকম কিছু ভালো পাবে না, ওই লাস্টে 3-4টে মধ্যে পাবে। ওই চার্টে পরিষ্কারভাবে দেওয়া আছে এবং আমি 2 মাস আগে করে দিয়েছি। দেখো, আজকে Counselling নিয়ে কথা বলছি, তাহলে Counselling-এ কি কি নিয়ম হতে পারে সেটা নিয়ে আমি একটু আলোচনা করছি। আর একটা ব্যাপার দেখছি আমি, EWS বা SC বা ST-দের দিয়ে ভিডিও দিলে ইউআররা দেখছো না। আমি কিন্তু প্রত্যেকটা ভিডিওর মধ্যে সমস্তটা মিশিয়ে আলোচনা করছি, তার মধ্যে বেশিরভাগ যে জিনিসটা থাকছে সেটাকে দিয়ে আমি হেডলাইনটা করছি। মোটামুটি নিয়মগুলো একই থাকে, একটু এদিক ওদিক হয়, তাও বলেইছি কেমন ধরনের হতে পারে। দেখো ফার্স্ট রাউন্ড, মানে গতবার যেটা ফার্স্ট রাউন্ড ছিল সেটাই বলছি, কারেন্ট ইয়ারটা বলাটাই ভালো। আর 22 সালেরটা খুব বাজে নিয়ম ছিল, বারবার বলছিলাম, ঠিক আছে, 22 সালটা জানার দরকার নেই, আমার দেওয়া আছে 22-23 কেমন ছিল আগে ভিডিওতে দেওয়া আছে, তাও তোমাদের একটু রিভাইজ করে দিচ্ছি। রাউন্ড 1 দেখো, ফার্স্ট রাউন্ডে তোমার কলেজের নাম উঠলো, একটি ছাত্রীর নাম উঠলো, সে অ্যাডমিশন নিলেও নিতে পারো, ধরো তুমি নিয়েছো, তাহলে কোনো কথা নেই, তুমি নিয়ে নিলে এবং নাম উঠেছে, কলেজ পছন্দ হয়নি, অ্যাডমিশন নাও নিতে পারো, ঠিক আছে। আর একজন বা আর একটা ছাত্ররা তারা কলেজটাই পায়নি, তাতে কোনো অসুবিধা নেই, সে সেকেন্ড রাউন্ডে চলে গেল। আর যে কলেজ পেয়েছে সে আপগ্রেডেশনের মধ্যে দিয়ে সেকেন্ড রাউন্ডে চলে গেল। আর যে কলেজটা নিল না, পছন্দ হয়নি, পেয়েছিল, সেও সেকেন্ড রাউন্ডে অংশগ্রহণ করতে পারবে। এইটা প্রথম রাউন্ডের নিয়ম। এইবার আসো সেকেন্ড রাউন্ডে। আর ফার্স্ট রাউন্ডের ব্যাপারটা বলছি, যদি ফার্স্ট রাউন্ডে কেউ যদি পছন্দ তার হয়ে গেছে, তার সেখানে তার Counselling শেষ হয়ে গেল, সে আপগ্রেডেশনে আর গেল না, তার Counselling শেষ, সে আর ছুটি, ব্যাস। এবার সেকেন্ড রাউন্ড দেখো, সেকেন্ড রাউন্ডের সিট তোমার অ্যালট হলো, এবার তুমি অ্যাডমিশন নিলে আর বলছো যে না আমার দরকার নেই, পছন্দ আমার হয়ে গেছে, তাহলে তোমার Counselling এখানে পর্বটা শেষ হয়ে গেল। এবার কেউ সিটটা নিল, তার পছন্দ হোক বা না হোক, সে সিটটা নিয়েছে, সে বললো যে আমি আপগ্রেডেশনে যাব, তাহলে সে থার্ড রাউন্ডে চলে গেল, যেতে পারবে। আপগ্রেডেশন যদি না হয় তাহলে সেকেন্ড রাউন্ডে সিটটা তার থেকে যাবে, ভয়ের ব্যাপার নেই এইটা। এবার যে একদমই সিট পেল না, সে থার্ড রাউন্ডে যেতে পারলো। আর কারা থার্ড রাউন্ডে যেতে পারলো? সেকেন্ড রাউন্ডে একটা নতুন জিনিস হলো, যারা রেজিস্ট্রেশন করবে, অনেকে ফার্স্ট রাউন্ডে রেজিস্ট্রেশন করে না, বিভিন্ন কারণে অসুবিধা হয়, হয়তো তার কাগজপত্র রেডি হয়নি, একটা এসসি ক্যান্ডিডেট বা এসটি ক্যান্ডিডেট বা ওবিসি বি এর ক্যান্ডিডেট, তারা সেকেন্ড রাউন্ডে রেজিস্ট্রেশন করলো, বা অনেকে ভাবছিল না এবছর আমি ভর্তি হব না, ভালো কলেজ পাবো না, দেখে মতের পরিবর্তন হলো, সেকেন্ড রাউন্ডে রেজিস্ট্রেশন করলো, বিভিন্ন কারণে হয় এগুলো। অল ইন্ডিয়া থেকে ফেরত আসলো যে অল ইন্ডিয়া ভালো কলেজ পাইনি, আর দরকার নেই, আমি এখানে এসে মতের পরিবর্তন হলো, তখন সে রেজিস্ট্রেশন, নতুন যে রেজিস্ট্রেশনগুলো বিভিন্ন কারণে হয়, তারা থার্ড রাউন্ডে গেল। আর একটা বলে নি, যারা ফার্স্ট রাউন্ডেও সিট নেয়নি, সেকেন্ড রাউন্ডে সিট নেয়নি, তারা থার্ড রাউন্ডে তখনই যেতে পারবে, তাদের নতুন করে রেজিস্ট্রেশন করতে হবে এবং তাদের নতুন করে টাকা দিতে হবে। ফার্স্ট রাউন্ডে সিট পেয়েছিল, নেয়নি, সেকেন্ড রাউন্ডে সিট পেয়েছিল, নেয়নি, এবার থার্ড রাউন্ডে যাচ্ছে, সেকেন্ড রাউন্ড তো শেষ হয়ে গেছে, তখন তাকে আবার নতুন করে রেজিস্ট্রেশন করতে হবে, নতুন টাকা দিয়ে, যে যা কাজ তার তার সেই টাকাতে আবার নতুন করে রেজিস্ট্রেশন করতে হবে। আর এখানে একটু আলোচনার মধ্যে ঢুকিনি, এটা অনেকেই জানো না, ফার্স্ট রাউন্ডে তোমার যে বেঙ্গল র্যাঙ্ক হবে, সেকেন্ড রাউন্ডে সেই বেঙ্গল র্যাঙ্কটা থাকবে না, নতুন করে বেঙ্গল র্যাঙ্ক পাবলিশড হবে। সেকেন্ড রাউন্ডে যেটা হবে সেটা থার্ড রাউন্ডে থাকবে না, মানে প্রতি রাউন্ডে করে তোমার বেঙ্গল র্যাঙ্কগুলো চেঞ্জ হবে। ফার্স্ট রাউন্ডে যেটা থাকবে সেকেন্ড রাউন্ডে সেটা থাকবে না, সেকেন্ড রাউন্ডে নতুন হবে, সেকেন্ড রাউন্ডেরটা আবার থার্ড রাউন্ডে হবে না, থার্ড রাউন্ড নতুন করে হবে, তার ফোর্থ রাউন্ডে এরকম করে এরকম করে চলবে। মানে একটা বেঙ্গল র্যাঙ্ক একটা থাকবে না, বেঙ্গল র্যাঙ্ক পরিবর্তনশীল প্রতিটা রাউন্ডের সঙ্গে। এবার থার্ড রাউন্ডে আসছে, থার্ড রাউন্ড কারা হলো? থার্ড রাউন্ড কিন্তু এবার তোমাকে চেপে ধরলো, কি কেউ ধরলো? যার সিট অ্যালট হলো এবং আগে যারা সিট নিয়েছিল তাদের কাউন্সিলিং শেষ হয়ে গেল। যে একবার সিট নিয়ে নিয়েছে কোনো কলেজে, আপগ্রেডেশন করে করে চলছিল, যে ফার্স্ট রাউন্ডে সিট নিচ্ছে, সেকেন্ড রাউন্ড আপগ্রেডেশন করেছে, থার্ড রাউন্ডে তার সিট একদম ফাইনাল করতে হবে, সে আর বেরোনোর উপায় নেই। যদি তুমি সেই সিট তুমি যদি না করো তাহলে তুমি কাউন্সিলিং দিয়ে বাদ। আর যারা একদমই সিট পায়নি, এরকম তো হয় যে যারা সিট একদমই পায়নি তারা আবার ফোর্থ রাউন্ড, যেটা কলেজ রাউন্ড ফলেজ রাউন্ড যায়, ফোর্থ রাউন্ডে চলে গেল। আর যারা প্রথম রাউন্ডে নাওনি, দ্বিতীয় রাউন্ডে নাওনি, থার্ড রাউন্ডে নতুন করে রেজিস্ট্রেশন করেছো, প্রথম দুটো রাউন্ডে থেকে তো নতুন করে এসেছো, টাকা দিয়ে রেজিস্ট্রেশন করেছো, তৃতীয় রাউন্ডে তুমি নিচ্ছ না যখন, তুমি একদম কাউন্সিলিং থেকে বাদ, তোমার থার্ড রাউন্ডে যা উঠবে সেটাই তোমাকে নিতে হবে।
আর যারা প্রথম রাউন্ডে পায়নি, সেকেন্ড রাউন্ডে পায়নি, থার্ড রাউন্ডে পায়নি, তা তো বুঝতেই পারছো, তাদের ফোর্থ রাউন্ড ফিফথ রাউন্ড যাই হোক না কেন, যতক্ষণ সে কলেজ পাচ্ছে না কোনো টাকা দিতে হবে না, অটোমেটিকভাবে প্রতিটা রাউন্ডে তার নাম চলে যাবে। আর আটটা বলেই রেখেছি, প্রতিটা রাউন্ডে বেঙ্গল র্যাঙ্ক চেঞ্জ হবে, পরিবর্তনশীল। মানে ভর্তি যারা হচ্ছে তারা তো বেরিয়ে যাচ্ছে, আবার নতুন কিছু ছেলে ঢুকছে, তখন তো লোটপালট হচ্ছে, জিনিসটা একটা নতুন বললাম। ফোর্থ রাউন্ডে আসো। ফোর্থ রাউন্ড যারা সিট পেয়ে গেল তা তো কথা নেই, তাদের ওখানে শেষ হয়ে গেল, ব্যাস। এইবার যারা সিট পেল ফোর্থ রাউন্ড, মানে এক এক সময় মপ আপ রাউন্ড বলে কলেজ রাউন্ড, রাউন্ডটা ফোর্থ, যারা সিট পেল কিন্তু নিচ্ছে না, অ্যাডমিশন নিতে গেল না, তখন কিন্তু তাদের একটু শাস্তি ভোগ করতে হবে। কি শাস্তি? পরের বছর মানে 25 সালে তুমি নিট পরীক্ষায় বসতে পারবে না, মানে তুমি কোনো রকমের অ্যাডমিশন নিতে পারবে না এক বছর 25 সালের জন্য। তুমি 25 সাল তুমি আর কিছুই করতে পারবে না, তোমার ছুটি। আর যারা কোনো সিটই পেল না, তা তো পরবর্তী যদি কোনো রাউন্ডের সিট থাকে, পঞ্চম রাউন্ড বলে কিছু রাউন্ড হয়, কলেজ রাউন্ড বা এক্সট্রা ভ্যাকেন্সি রাউন্ড, নানা রকম নাম হয়, রাউন্ডের নাম হয়, সেটা কোনো ব্যাপার না, তারা সেখানে চলে গেল। আর এইটা মাথায় রাখবে, ফোর্থ রাউন্ডের এই নিয়মটা আছে, যারা সিট নিল না, তোমাকে তিন তিনবার সুযোগ দেওয়ার পর তারা কিন্তু পরের বছর নিটেই বসতে পারবে না। এই ছিল ভিডিও। তোমাদের যদি ভালো লাগে লাইক করো, আর যার প্রয়োজন সে সাবস্ক্রাইব করো।